তো আজকে আমি খুঁজে পেয়েছি কিছু Tiny NPC, কিন্তু এগুলো কোথায় পেলাম আর কিভাবে পেলাম তা জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Three two one. ওকে ভাই সাহেব, ফাইনালি আমার ওয়ার্কআউট শেষ। এখন চলো কিছু খেয়ে নেওয়া যাক। কিন্তু ভাই এটা কি, সব কিছুই তো ভাই খালি, কি খাবো? চলো ভাই নিচে যাওয়া যাক, নিচে হয়তো বান্টি আমার জন্য অনেক অপেক্ষা করে আছে। আর ভাই সিঁড়ি দিয়ে নামার সময় নাই, শর্টকাট নিয়ে নেই। হ্যাঁ ভাই, শর্টকাট নিতে গিয়ে তো একদম খবরিটা ফেটেই গেল। কিন্তু ভাই এইসব ব্যথায় আমার কোনো কিছুই হবে না, কারণ আমি এখন জিম করি, আমার গায়ে এখন অনেক বেশি শক্তি। আরে বান্টি ডাকতেছিলি নাকি, বল এখন কি হয়েছে?
আরে ভাই, আমি আমার বন্ধুদের সাথে খেলতে যাব এখন।
কিন্তু ভাই এখন তোকে আমি তোর বন্ধুর সাথে যেতে দিব না, কারণ তোর বন্ধুর সাথে গেলেই তুই খারাপ হয়ে যাস, আর তুই বন্ধুর সাথে না গেলে তোর জন্য আমি মজার খাবার নিয়ে আসবো। ওকে ভাই চলো এখন তাড়াতাড়ি করে অফিসে যাওয়া যাক। আর অফিসে তো যেতে হবে এই খাটারাটা নিয়ে। কিন্তু ভাই আর বেশি দিন আমাকে এই খাটারাটা চালাতে হবে না, কারণ ভাই আমি তো আজকে প্রমোশন নিয়ে নিব, মানে আজকে আমার প্রমোশন হবে। এরপর হয়তো ভাই এই খাটারাটা আর আমাকে চালাতে হবে না। যাই ভাই তাড়াতাড়ি করে অফিসে চলে যাই, কারণ আবার বেশি দেরি করলে যদি আবার প্রমোশন মিস হয়ে যায় তাহলে তো সবই শেষ। ওকে ভাই ফাইনালি আমি চলে আসছি। আর এটাকে এখানে রেখে দেই, কারণ অতগুলো দামি গাড়ির সাথে এটা রাখলে মান সম্মান থাকবে না। ওকে ভাই ফিরে এসে তোমাদের সাথে দেখা করছি।
A few moments later.
খুশির খবর ভাই, ফাইনালি আমার প্রমোশন হয়ে গেছে আর আমাকে এই দামি ল্যাম্বরগিনিটা দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু ভাই আরেকটা দুঃখের খবর আছে, মানে এখন আমাকে আরো বেশি কাজ করতে হবে ভাই, যেহেতু প্রমোশন হয়েছে তার মানে কাজও বেড়েছে ভাই, কিছুই করার নেই। যাই এখন বাড়িতে চলে যাই, কারণ এত দামি ল্যাম্বরগিনি যদি আমি বান্টিকে দেখাই, বান্টি তো ভাই খুশিতে নাচতে শুরু করে দিবে। তো চলো ভাই কথা না বলে তাড়াতাড়ি করে বাসায় চলে যাই। ওকে ভাই সাহেব ফাইনালি আমার নতুন গাড়িটা নিয়ে চলে আসছি বাসার ভিতরে। আর ভাই বান্টি দেখ আমার নতুন গাড়ি এটা।
আরে ভাই, এটা আবার কোথা থেকে চুরি করে আনলা?
আরে ভাই চুরি করি নাই, আমার প্রমোশন হয়েছে এজন্য এটা আমাকে দিছে বুঝলি। আরে ভাই তোর মনটা এত খারাপ। আরে ভাই আমি তো ভুলেই গেছিলাম তোর খাবার আনার কথা, ভাই মাফ করে দে প্লিজ ভাই, আজকে তোর জন্য পিৎজা বার্গার যা খেতে চাস সবকিছু আনবো ভাই, তাও মাফ করে দে। ফোন দেয় কে? হ্যালো, ওকে স্যার ওকে আমি করব। ভাই বাড়ি আসলেই কাজ দিয়ে দিছে, মানে এই টিনি এনপিসি কে বাঁচাতে হবে আমার, কারণ ভাই এই এনপিসিটা অনেক বিপদে আছে, আর বিপদে তো থাকবেই ভাই। এর নিচে দেখতে পারতেছো কতগুলো বাঘ আছে। ওকে ভাই সাহেব চলো আমার নতুন ল্যাম্বরগিনিটা নিয়ে ওই টিনি এনপিসিটাকে বাঁচিয়ে নিয়ে আসি। আর ভাই বান্টি তুই মন খারাপ করিস না, তোর জন্য খাবার আনবো ভাই, মন খারাপ করিস না একটু। তো চলো ভাই বান্টির কথা আমি একদমই ভুলে গেছিলাম, মানে বান্টিকে যে কথা দিয়েছিলাম যে ওর জন্য খাবার আনবো ভুলেই গেছিলাম ভাই, এজন্য মন খারাপ করে আছে। কিন্তু ভাই কোনো ব্যাপার না, আজকে কাজ শেষে ওর জন্য ভালো ভালো খাবার নিয়ে আসবো। তো চলো ভাই সাহেব তাড়াতাড়ি করে চলে যাওয়া যাক। ওকে ভাই সাহেব ফাইনালি আমি চলে আসছি। আর ভাই দেখতে পারতাছো এখানে কতগুলো কুকুর, ওই ছোট এনপিসিটাকে খাওয়ার জন্য এতগুলো কুকুর এখানে চলে আসছে। আরে যা যা এখান থেকে চলে যা, এখানে তোদের কোনো কাজ নেই।
বেশি কথা বললে তোকে কামড়ে দেবো।
কি বললি তোরা, আমাকে কামড়ে দিবি? এই নে তাহলে একে ফোরটি সেভেনের গুলি খা কিছু। ওকে ভাই সাহেব, সবগুলাকে মেরে ফেলেছি। আর হেই ছোট, তুমি তাড়াতাড়ি নেমে পড়ো ভাই, এখন আর কোনো বিপদ নেই।
আরে বলো, এখান থেকে লাফ দিলে তো আমি মরেই যাব।
ওকে ভাই সাহেব, ওই এনপিসিটাকে আমি গাড়িতে নিয়ে নিছি। আর কিসের মেসেজ আসলো এটা দেখি তো একটু। আরে ভাই, এটা তো একটা ল্যাম্বরগিনির উপর ছোট একটা এনপিসি বসে আছে, এটা অনেক বেশি বিপদে আছে। এই ল্যাম্বরগিনি থেমে যায় এখন এখানেই, নয়তো পুলিশ ডাকবো। আর পুলিশের কোনো দরকারই হবে না, কারণ জিম করে যে বডি বানাইছি না, তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে যা বলছি, নয়তো কিন্তু একদম ফুটো করে দিব। কিরে তুই আমার কথা দাম দিচ্ছিস না? এই নে তাহলে তোর গাড়ির কাজ ভেঙে দিলাম। আর এখন তাড়াতাড়ি নেমে যা, নয়তো কিন্তু তোর গাড়িটাকে একদম ফুটিয়ে দিব। ভালো কথায় নামলি না তো, এই জন্য এভাবেই তোকে নামাতে হলো, বুঝলি? যাই হোক, ওই টিনি এনপিসিটা এখন কোথায়? এই তো ভাই পেয়ে গেছি ওই টিনি এনপিসি।
আরে তুমি আমাকে ধরে নিয়ে যাচ্ছ কেন? আমাকে নিয়ে কি করবে? কোথায় নিয়ে যাচ্ছ আমাকে?
আরে কোনো চিন্তা করো না, আমি তোমাকে ধরে নিয়ে যাচ্ছি না, বুঝলে? ওকে তো চলো, ওই এনপিসি কে তো আমি গাড়িতে ভরে নিছি, কিন্তু ভাই এটা তো অনেক বেশি বিপদে আছে। তাড়াতাড়ি চলো ভাই এয়ারপোর্টে, কারণ এয়ারপোর্টে জম্বিগুলো ওই এনপিসি কে আটকে রেখেছে। তো চলো ভাই তাড়াতাড়ি করে, কারণ এটাকে বাঁচাতে পারলে আজকের কাজ শেষ, মানে এটাই হলো শেষ এনপিসি। তো চলো ভাই বেশি কথা না বলে তাড়াতাড়ি করে গাড়ি চালাই আর চলে যাই ওই এয়ারপোর্টে। কিন্তু ভাই সাহেব, এখনো যারা ভিডিওতে লাইক করোনি তারা ভিডিওতে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ তুমি লাইক সাবস্ক্রাইব করলেই তো আমি ভিডিও বানাতে পারবো, তাই না? তো করে দাও ফটাফট লাইক সাবস্ক্রাইব। আর হ্যাঁ ভাই সাহেব, আমি কিন্তু চলে এসেছি এয়ারপোর্টে, আর এখন আমাকে তাড়াতাড়ি করে খুঁজে বের করতে হবে ওই টিনি এনপিসি কে। কিন্তু ভাই আশেপাশে তো আমি কোথাও ওই টিনি এনপিসি কে দেখতে পারছি না, মনে হচ্ছে ওই টিনি এনপিসিটা ওই ছাদের উপরে আছে। তো চলো ভাই তাড়াতাড়ি ছাদের উপর উঠে দেখা যাক টিনি এনপিসিটা আছে নাকি। আরে ভাই ফ্র্যাঙ্কলিন তাড়াতাড়ি পা চালা, এরকম আস্তে আস্তে পা চালালে তো জীবনে উঠতে পারবো না। কিন্তু ভাই এটা বুঝতেছি না এই সিঁড়িতে উঠতে এত কষ্ট হচ্ছে কেন। যাই হোক ভাই প্রায় উঠেই পড়ছি এই সিঁড়ির উপরে।
আরে আমাকে মেরো না, আমাকে মেরো না, আমি কিচ্ছু করিনি, তুমি এত বড়।
আরে ছোট চিন্তা করিস না, আমি তোকে কিচ্ছু করবো না। ওকে ভাই সাহেব, ফাইনালি আমি ছোটকে নিয়ে নিছি, আর এখন চলো তাড়াতাড়ি করে বাসায় যাওয়া যাক। আর ভাই সাহেব একে নিয়ে একটু সাবধানেই নামলাম, কারণ এ যদি মরে যায় তাহলে তো সবই শেষ। ওকে ভাই সাহেব, ফাইনালি দেখো আমি সবগুলো এনপিসি কে বাসায় নিয়ে চলে আসছি। আর দেখতেই পারতাছো ভাই ফ্র্যাঙ্কলিন কত বেশি খুশি হয়ে গেছে। আর এদিকে একটি এনপিসি তো হাততালি দিতেছে খুশিতে, আর এদিকে আরেক এনপিসি ভাই আকাম করতেছে। যাই হোক ভাই আরেকটা এনপিসি কিন্তু আমার বান্টির সাথে ভালোই মিলে গেছে, দেখো কত সুন্দর কথা বলতেছে ওরা। যাই হোক ভাই সাহেব, এদেরকে আবার কালকে মেডিসিন দিয়ে বড় করা হবে মানুষের মতো। আর হ্যাঁ তোমরা ভাই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো আজকের জন্য এখানেই বাই।